এই যে দেখেন রুটির উপরে লিখছে রুটিটাকে প্রথমে গরম করেছে তারপরে আরবিটা লেখছে লেখার পরে এই যে আরজু লিখছে দেখেন আমাদের এলাকায় সম্ভবত একজন শাশুড়ি তার রুটির উপরে কলম দিয়ে কি যেন লিখে কুফরি কালাম করেছে তাবিজ করেছে যাতে করে তার বাড়ি থেকে চলে যায় এই ধরনের কুফুরি কালাম কাটানোর জন্য কোনো আমল আছে কিনা আর আসলে রুটির উপরে লিখে এভাবে কুফুরি কালাম করা যায় কিনা তাহলে এখন করণীয় কি এই সমস্ত কুফরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই কখনো কোনো নারী আপনারা খেয়াল করবেন এই যে ওর না অনেকে আপনারা বাইরে মেলেন আপনাদের ইন্টারনাল

ওই এক জায়গায় গুজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদু টোনা করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে তিন নাম্বার আরেকটি বিষয় আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলাই দেন যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে আল্লাহ রসুল সাল্লাহ আলু সাহেবের নিজের ক্ষতি করেছিল যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সব আহ তাহলে দুটো সুরা নাজিল করেছিলেন নবীজি অসুস্থ ছিলেন প্রায় ছয় মাস খেয়াল করেন সারাক্ষণ মাথা ঘুরায় শরীর ব্যথা করে শরীর ম্যাজমেজ করে কোনো রোগ ধরা পড়তে সেরা ওহি মারফত আল্লাহ তালা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে পরে একটা কূপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির ए चूल नक এগুলো মিলায়া তারপরে জাদু করা হয়েছিল নবীজিকে কুফরি কালাম করা হয়েছিল এরপরে নবীজি অসুস্থ হয়েছিলেন আল্লাহ সাহানবাজিল করলেন এক নম্বর কি সুরা ফালাক দুই নম্বর হচ্ছে সুরা নাজ্বিল ইজা হাসান সুরা ফালাক নাস আপনারা সবাই পারেন এই সুরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইংশার আল্লাহ তালা এই কুফরি কালাম কেটে যাবে আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবচ যদি পান এই তাবিজ কবচগুলো সাধারণত সাথে সাথে পুড়ায় ফেলবেন অথবা নদীতে ফেলায় দেবেন অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কি যারা রাখি যারা রুকিয়ে নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন পুতু পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না বাসার মধ্যে সুরা বাকারা যত পারেন অডিও আকার চালিয়ে রাখবেন তারপর আয়াতুল কুর্সি পরে বুকে ফুৎকার দেবেন সুরা ফাতিহা সুরা ফালাক এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন পবিত্র জীবনযাপন করবেন ওঝো অবস্থায় থাকবেন পাচক নামাজ পড়বেন ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি স্পষ্টভাবেই শাশুড়ি করেছে কথাটা এই কাজটা যদি এটা ধরা পড়ে তাহলে শাশুড়িকে আইনের আশ্রয় নিতে হবে শাশুড়িকে শাসন করতে হবে আইনের মাধ্যমে আপনি নিজে মায়ের আবার থোতা ফেলেন এটা যাইজ না আপনার জন্য বাংলাদেশে এই ধরনের কাজ যারা করে বুঝে শুনে কেউ যদি কুফুরি কালাম করে ওর ইমান থাকবেন হয়ে যাবে জোরে বলেন একবার এখন করুক আর শ্বশুর করুক এই কাজগুলো যারা করে এরা মুসলমান না এটা হারাম আল্লাহর হাবিব সাল্লাহাম নিষেধ করেছেন আল্লাহর হাবিবাহ বলেছেন চার শ্রেণীর মানুষকে আল্লাহ সোহান বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন ইমান আনার পরে যারা গণকের কাছে যায় না যারা জ্যোতিষীর কাছে যায় না এই ধরনের কুফুরি কালাম করে না যারা অশুভ লক্ষণ বিশ্বাস করে না যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না যারা আল্লাহর আল্লাহরে অক্কল করে ওয়ালা আল্লাহ রব্বিহিন স্পষ্ট ভাবে আল্লাহ হাবিব বলেছেন এখন লিখে যদি কোনো বৌমার ক্ষতি করতে চায় অনেক সময় বৌমারা শাশুড়ি ক্ষতি করতে চায় অনেক সময় শাশুড়ি বৌমার ক্ষতি করতে চায় কুফরি কালাম করে তাবিজ কবজ করে এগুলো তাবিজ নিয়ে এসিয়া মিষ্টি পড়া নিয়ে এসিয়া তার ক্ষতি করতে চায় যারা এই কাজগুলো করবে এই মানুষগুলো টু ডে যদিও তার ক্ষতি করবে তারা নিজেরাও ধরা খাবে আপনাকে একদিন মরতে হবে না